আজকে আমি আপনাদের দেখাচ্ছি পেঁপের একটি নতুন রেসিপি। তার জন্য ছোটো ছোটো করে পেঁপে আর আলু কেটে নিয়েছি। আমি পেঁপেটা আলুটা সেদ্ধ করে নেব। এটা জলে দিয়ে দিলাম, সেদ্ধ করে নেওয়া পাঁচ মিনিটের জন্য ফুটতে দেবো। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা সোয়াবিন দিয়ে দেবো। পাঁচ মিনিট পর আমি অনেকটা সোয়াবিন এর মধ্যে দিয়ে দিলাম। এটা এবার এই গরম জলে একটু ফুটে উঠবে, আমি নামিয়ে দেবো। এরপরে আমি পেঁয়াজ, আদা, রসুন আর একটা গোটা টমেটো মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দেবো। এবার আমি তেল দিয়ে, আমি সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলেও করতে পারেন। দুটো তেজপাতা দিয়ে এবার আমি ওইটা জলটা ঝরিয়ে রেখেছিলাম, সোয়াবিন, আলু, পেঁপে আমি দিয়ে দিলাম। এটা খেতে খুব ভালো হয়। যখন বাচ্চারা পেঁপে খেতে চায় না তখন আপনারা এইভাবে করে দেবেন, ওরা খাবে। পেঁপে তো খাওয়া ভালো শরীরের জন্যে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর আমি মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোর পেস্টটা দিলাম। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি দিলাম এক চামচ। দিয়ে ভালো করে নেড়ে নেবো। চিনিটা না দিলে পেঁপেতে না দারুণ স্বাদ আসে। চিনিটা দিলে যে কোনো তরকারিতে একটু চিনি দিলে খেতে ভালো হয়। চিনিটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। এরপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আমি এক চামচ। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা কালারটা ভালো আসবে, দিয়ে দিলাম। ভালো করে এটাকে কষিয়ে নেবো। এটা তো সেদ্ধ, খুব বেশিক্ষণ টাইম লাগবে না। ভালো করে এটাকে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অল্প, খুব অল্প জল দেবো, বেশি না, খুব অল্প জল দেবো। এটা একটু ফুটে উঠবে, আমি এর মধ্যে এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। আমি এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে আমার হয়ে গেছে পেঁপের তরকারি। এবার নামিয়ে সার্ভ করে দেবো। হয়ে গেছে আমার পেঁপের তরকারি।